Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর দেখো আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, খুব সকাল নয়, বেলা হয়ে গেছে, কিন্তু সকাল থেকে শুরু করেছি। আর আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা চার যায় একটা কোথাও জায়গা যাচ্ছি, কোনো একটা জায়গা যাচ্ছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি সব কিছু জানতে গেলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থাকো। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। নো স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে কোনো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে কিন্তু আমার পাশে দেখো। সবাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। আর দেখো আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে কিন্তু এসে পৌঁছে গেছি। বেশি দূরে নয়, আমাদের পুরনো বাড়ি। তো এই জন্য আমরা হেঁটে হেঁটে আসছিলাম, বাইকে কোনো সাইকেলে কোনো কিছু আসেনি। তো চার যাই বেরিয়ে পড়েছিলাম হেঁটে হেঁটে। আর মা আগেই চলে এসেছিলো, তোমাদের দাদা ভাই আমাদের ছেলেরা সব পরে পরে আসছিলো। তো এখন দেখো আজ হচ্ছে আমার বড় ভাসুরের জন্মদিন, তো মা চলে এসেছে।
আগে ফটো দাও, তারপর বরণ করো।
দাঁড়া না, মম ভাই
তুমি লাগাতে পারো না।
দূর।
মাটি
ডান হাতটা ছাড়ুন না। এই
আরে ভিডিও করতে
বাবা বাবা
মা এদিকে করুন মুখটা।
ঠাম্মা এমন করে হাত তাহলে ঠিকই রাখো, কপালে হাতটা ঠিকই রাখো, এমনি তাকাও বাবা, ঠাম্মা তাকাও।
মাও তাকাও,
এবার আবার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ভিডিও করতে
ভিডিও করবো যে ভিডিও করে কি হবে?
হ্যাঁ
সব একই
এখানে মা হচ্ছে দাদাকে ফোঁটা দিচ্ছে। তো আমার এটা হচ্ছে আমার বড় ভাসুর, মানে মায়ের বড় ছেলে। আর সবার আমাদের জন্মদিন পালা হয় না, যেহেতু আমাদের বংশের বড়, তো মায়ের বড় ছেলে, সেই জন্য মা মায়ের বড় ছেলের জন্মদিনটা পালন করে। কারণ মাকে মায়ের মানে ননদারা যেটা করা করিয়েছিল সেটাই করে মা, আর অন্য ছেলেদের করে না। যেহেতু ওরা পাঁচটা ভাই দুটো বোন, তো মা সবার করে না, শুধুমাত্র বড়দারই করে। আমি এসে এসে দেখছি যে বড়দারই জন্মদিন পালা হয়। তো আগে তেমন কিছু হতো না, শুধুমাত্র মা ফোঁটা দিত মিষ্টি দিয়ে। তো যেহেতু পরে পর আমরা সবাই এসেছি, তারপর বড়দার ছেলে মেয়েরাও বড় হয়েছে, বড়দার ছেলে নেই, মেয়েরাও বড় হয়েছে, তো ওরাও আসে। আর যুগ তো উন্নত হচ্ছে, সবাই সবার কেমনভাবে কী করছে না করছে সবাই তো দেখতেই পাচ্ছে। তো সেই জন্য আমরা জন্মদিনটা এইভাবে আমরা একটু বেশি হই হুল্লোড় করে পালন করি। তো এখন ফোঁটা দেওয়ার পর চলে এসেছে কেক কাটতে, কারণ বড় ভাসুরের বড় মেয়েটা বাড়ি চলে যাবে, এই জন্য আগে কেকটাও কেটে নেওয়া হচ্ছে।
এমনি তাকাও না।
Happy birthday to you. Happy
লে চুপ
তো বড় ভাসুরে, আমার বড় ভাসুরের ছেলে নেই, দুটোই মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। তো বড় মেয়েটা ওদের বাড়িতে একজন মারা গেছে, তো মানে ওদের জ্ঞাতি ভাগাড়ি, বাড়ির নয়, তো এই জন্য বাড়ি চলে যাবে, যার জন্য কেকটাও কেটে নেওয়া হলো। তারপর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করেই কিন্তু ওরা দুপুর দুপুর বাড়ি চলে যাবে। তো এখানে দেখো আমাদের ঘরের বাচ্চাগুলো আর আমাদের মানে আমার যে ভাসুরের মেয়ে, তো তাদের বাচ্চাগুলো, দুটো মেয়ে তাদের দুটো বাচ্চা, তো সবাই বসেছে এখানে কেক কাটতে। তো এই জন্য খুব চেঁচামেচি করছিলো বাচ্চাগুলো, এই জন্য ভয়েসটা কেটে দিলাম। আর এখানে দেখো সবাই একটু শখ সাধ করে কি বলো তো যুগ তো পাল্টাচ্ছে, তো সবার দেখে শুনে ওদেরও মন গেছে। আর যে বাবার জন্মদিনটা এরকম করে করবো, বাবার শখ আছে। আর যেহেতু আমার শাশুড়ি মায়েরও বয়স হয়ে যাচ্ছে, তো ওই বার কদিন থাকবে, আর মা যদিন তদিন তো জন্মদিন পালা, কারণ মা ফোঁটা দিচ্ছে এখনও, তো সেই জন্য জন্মদিনটা এত হই হুল্লোড় করে পালা হচ্ছে। আর এই জন্য এত এবছর একটু বেশিই জমজমাট করে হলো। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দাদা ওরা তো আগে করে মানুষ, তেমন কিছুই জানে না, তো আমরা যারা যেটা বলে বলে যেমন বলছি তেমন করছে। আর এখানে দেখো বাচ্চাগুলো একদম কি বলবো, ওরা সবসময় বাচ্চা তো বুঝতে পারছো, ঝগড়া মারপিট লেগেই আছে ওদের। তো এখানে দেখো কেকটা ওরা মানে যেমন একটা ছোটোখাটোর উপরে পালন করলো, তো কেকটাও ওখানে মেঝেতে বসে কাটালো, যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল। আর এখানে এখন চলছে ফটো ওঠার পর্ব। এটি আমার ভাসুরের বড় মেয়ে, বড় ভাসুরের যেখানে কাছে বসে আছে, আর যেটা এই যে লাল জামা পরে আছে এটা হচ্ছে ছোট মেয়ে। তো দুধারে দু মেয়ে বসেছে, ওরা হচ্ছে ছবি তুলছিল, এখন ছবি তোলার পর্ব চলছে। এরপর কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর দেখো ও কিন্তু রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে বলে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। তো দেখো ওরা এখানে ছবি উঠছে। তো আগে করে মানুষ ওরা তেমন কিছু জানে না, আমরা বলে যেমন বলছি তেমন করছে। তো আগে এত এরকমভাবে পালন হতো না, এখন আমরা একটু যতটা পারি জমজমাট করে করার চেষ্টা করি। তো বাড়ির সবাই গিয়েছিলাম, আমাদেরকে একটু সকাল সকালই যে আসতে বলেছিল, মানে ওখানে পৌঁছাতে বলেছিল, কিন্তু আমাদের বাড়ির কাজ সেরে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তো এই জন্য আমরা যখন কি গেছি রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গিয়েছিলো, এই জন্য তোমাদের সাথে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করিনি, একদম আমি যাওয়ার পর যেগুলো হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে ওরা ওদের ফোনে ছবি তুলছিল আর আমি আমার মতো ভিডিও করছিলাম, কারণ আমি তো জানি আমি ভিডিও করলে ভিডিও থেকে আমি স্ক্রিনশট মেরে ছবি পেয়ে যাব, ছবি আমার নেওয়ার ইচ্ছে করলেও। তো এদিকে দেখো সব বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। বাচ্চাদের খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, মানে তোমাদের দাদা ভাইরা করবে, তারপর আমরা করব। তো দাদা বসে গেছে আর বাচ্চাগুলো বসে গেছে খাওয়া দাওয়া করতে। ওদিকে তো ফোঁটা দিয়ে কেক কাটা সব কমপ্লিট করে নিলাম। এমনিতে রাত্রিবেলায় কেক কাটাটা হয় সন্ধ্যেতে, কিন্তু যেহেতু বাড়ি চলে যাবে এই জন্য কেক কাটাটা আমরা তাড়াতাড়ি করে নিলাম। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পর্বটা চলছে বাচ্চাদের। তো খাওয়া দাওয়ার পর দেখো তোমাদের দাদাভাইদের খাওয়া হয়ে গেছে। আমি প্রথমে ওখানে একটু ভিডিও করে নিয়েছিলাম ব্যস্ততার মাঝেও, তারপর খেতে দিচ্ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। আর ও হচ্ছে তোমাদের দাদাভাই ওধারে বসেছে, ও সবার শেষে এসে পৌঁছেছে। আমাদের দাদারা সবাই খেয়ে দিয়ে চলে গেছে, তারপর ও এসেছে দোকান বন্ধ করে আসার পর তো দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা মেয়েরাও কিন্তু এখন খেতে বসে গেছি। আর দেখো খাওয়া দাওয়া করে নিয়ে তাহলে কিন্তু এদিকের কাজ খাওয়া দাওয়াটা করে নিয়ে আমরা একটু যাব মাঠের দিকে বেড়াতে।
আমি সবাইকে তুলছি এখানটায়, সবাই কোথায় এসছে আসুক।
তো দেখো বন্ধুরা, এখন আমরা এদিকে মাঠের দিকে বেরিয়ে পড়েছি।
আমি সবাইকে তুলে নিচ্ছি। আমি দেখছি যে বোঝা ঝিকঝিক ট্রেন গাড়ি, ট্রেনের বডিটা কতটা আসে, বগিটা দেখা যাক কতটা উঠছে রে।
ট্রেন গাড়ি এ বগিটা বাঁকছিল বাঁকছিল।
আর কত দূর যাবি?
তোরা যে ভিডিও করতে
না, সরষে জমি নাই। খেপি দেখেনি, খেপি বললো হচ্ছে সরষে জমি ভিডিও করবো। আমি বলছি তাই মাঠে কোথায় সরষে জমি,
সেটাই তো আমি বলছি।
সরষা বেড়ায়নি, নাহলে আমাদের সে একসাথে লাগিয়েছিল।
কেন করলা বিলার মাছে ছবি করে ইয়া করলে হবে, ভিডিও করলে হবে?
কোথায় করলা মাচা পেলি তুই?
এই যে এই যে করলা কুঁদরি মাচা, কুঁদরি মাচা।
কুঁদরি মাচা। সরষে জমি এত সুন্দর ভিডিও হয় সরষে জমি।
হ্যাঁ।
এ সরষে ফুলগুলো ফুললে,
এইখানে সরষা।
সরষে ফুল ফুললে কি সুন্দর লাগে জমিটা দেখতে। না না।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু মাঠের দিকে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের পুরাতন বাড়ির সামনে কিন্তু জমি। তো এই জন্য একটু মাঠের দিকে বেরিয়ে পড়লাম, একটু ঘোরাফেরা করে নিয়ে বাড়ি চলে যাব। তো এই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু মাঠের দিকে ঘোরাফেরা করতে। তো দেখো একটু ঘুরতে পেরেছি, তারপর সবাই কিন্তু সবার মতো বাড়ি চলে যাব। আর এত রোদ্দুর, তখনও তিনটে সাড়ে তিনটা বাজছে, তো ঠিক ঠিক ভিডিওটা উঠছে না, আমি বুঝতেও পারছি না কি।